নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer. আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, Kasba Ruby. আজ আমরা সুন্দর আরও একটা ফ্ল্যাটের ভিডিও নিয়ে এলাম। এই ফ্ল্যাটটি আছে পি মজুমদার বৈশাখী পল্লী। এটা আপনি যদি অ্যাক্রোপলিস থেকে আসেন, অ্যাক্রোপলিসের অপোজিটে পাঁচ মিনিট গিয়ে পি মজুমদার ব্রিজ পার করেই ডান দিকে বৈশাখী পল্লী স্টপেজে ওইখানে ফ্ল্যাটটি আছে। এটা আপনি হালতু কাস্তপাড়া থেকে আসলে দু তিন মিনিট লাগবে। তো এটা পুরনো আঠেরো উনিশ বছরের পুরনো রিসেল ফ্ল্যাট, ফার্স্ট ফ্লোরে আছে, সাড়ে সাতশো square feet flat, two room dining, double toilet, balcony সবই আছে, ঠাকুরঘর আছে। আর ফ্ল্যাটটি আপনার নিচে সাড়ে সাতশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, ফ্ল্যাট নিচে আড়াইশো স্কোয়ার ফিটের গ্যারেজ আছে। আপনি গাড়ি চার চাকা রাখতে পারবেন, দু চাকা রাখতে পারবেন, প্লাস ছোট একটা অফিসও করতে পারবেন এই ফ্ল্যাটের নিচে। ফ্ল্যাটটি আছে ফার্স্ট ফ্লোরে, নিচে গ্যারেজ। তো একদম কুড়ি ফুট রাস্তার উপরে ফ্ল্যাট। আপনার ফ্ল্যাটটির দাম আছে গ্যারেজ নিয়ে তিরিশ লাখ টাকা দাম আছে। সাড়ে সাতশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, ফ্ল্যাট প্লাস আড়াইশো স্কোয়ার ফিটের গ্যারেজ নিয়ে তিরিশ লাখ টাকা দাম আছে। তো আপনারা তবু চেষ্টা করব কিছুটা দাম কমিয়ে দেওয়ার। তো এই সুন্দর ফ্ল্যাটটি আপনারা দেখুন। এই ফ্ল্যাটটি দেখছেন পি মজুমদার বৈশাখী পল্লী। এটা পুরোটা দেখছেন ড্রয়িং কাম ডাইনিং। এটা হচ্ছে প্রথমেই ঢুকেই ঠাকুর ঘর, ঠাকুর ঘরের উপরে লফট আছে ঠাকুর ঘর, আর তার পাশে কিচেন, রান্নাঘর। রান্নাঘর দেখছেন, অ্যাডজাস্ট ফ্যান লাগানো। তারপরে পুরোটা ড্রয়িং ডাইনিং। আচ্ছা, এই রুমটা সাউথ ফেসিংয়ে। এই রুম রুমটা আছে ওই সাড়ে দশ বাই এগারো। আচ্ছা, এটা হচ্ছে কমন বাথরুম। আচ্ছা, এই রুমটা আছে মাস্টার বেডরুম, এটা এগারো বাই বারো, সঙ্গে অ্যাটাচ বাথরুম। এটা রোড ওয়েস্টে আছে, রোড সাইড। পরিবেশটা দেখুন। হ্যাঁ, আসছি আসছি আসছি।
ফ্ল্যাটটি দেখলেন, আশা করি পছন্দ হবে। রিসেল ফ্ল্যাট ফার্স্ট ফ্লোরে, ভালো করে ভিডিওটি দেখে তারপরে আসবেন। তো এরকম সুন্দর সুন্দর প্রপার্টি পেতে আমাদের Binayak developer-এর চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ঠিক অ্যান্সার দিয়ে দেবো। আর আমরা কমেন্টের থেকে আপনার কমেন্ট করবেন, ঠিক আছে, আমরা দেখব, কিন্তু কমেন্ট আপনারা ফোন করেও কথা বলে নেবেন। সন্ধ্যা ছটার ছটা থেকে নটায়, ছটা থেকে দশটায় ফোন করলে ভালো হয় সব থেকে। আর আরও বিস্তারিত জানতে আপনারা শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে লাইক শেয়ার করে। নমস্কার, ভালো থাকবেন।